নামের পাশে থাকতে পারত ক্লাব ও আন্তর্জাতিক আরও অনেক শিরোপা, হাতে উঠতে পারত ব্যালন ডি'অর, অর্জনের ঝুলি পূর্ণ করে হতে পারতেন এ প্রজন্মের অন্যতম সেরা ফুটবলার। কিন্তু থেকে গেলেন কেবলই প্রতিভাবান ফুটবলারের তকমা নিয়ে। নেইমার যেন এক পথহারা পথিক। ইনজুরির ভয়ঙ্কর থাবায় জর্জরিত ব্রাজিলিয়ান তারকার ক্যারিয়ার। অবস্থা এমনই দাঁড়িয়েছে, সৌদি আরবের ক্লাব আল হিলালও নাকি তাকে ছেড়ে দিতে চাইছে। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন, শিগগিরই অন্য কোথাও পাড়ি জমাচ্ছেন নেইমার। সবচেয়ে বেশি আলোচনায় যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামি। বন্ধু ও সাবেক দুই বার্সেলোনা সতীর্থ লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে রিইউনিয়নের জন্য নাকি তর সইছে না তার। আরেকটি সূত্র বলছে, শৈশবের ক্লাব সান্তোসই ক্যারিয়ার শেষ করতে চাইছেন ব্রাজিলিয়ান স্টার। এসব নিয়ে অবশেষে মুখ খুললেন নেইমার, জল ঢেলে দিলেন সমস্ত গুঞ্জনে।
এখানে খেলাটা ভিন্ন রকম এক অভিজ্ঞতা। সবাই আমাকে সম্মান করে। আমি এখানে খুব ভালো আছি। নিশ্চিত করে বলতে পারি, ভবিষ্যতে আরও অনেক তারকা এখানে আসবে।
নেইমারের ক্যারিয়ার বৃত্তান্ত লিখতে গেলে যে কেউ বলবেন, একেই তো বলে নক্ষত্রের পতন। যখনই কোনো লক্ষ্য নিয়ে এগিয়েছেন, ইনজুরি তাকে থামিয়ে দিয়েছে। চোটের সঙ্গে লড়াইটা তার নিত্যদিনের। এই তো কদিন আগেই বারো মাসের চোট কাটিয়ে ফিরলেন মাঠে, কিন্তু কি দুর্ভাগ্য, মাত্র দুই ম্যাচ খেলেই আবারও ছিটকে গেলেন মাসখানেকের জন্য। বড় আশা নিয়ে গত বছর নেইমারকে দলে ভিড়িয়েছিল al-Hilal. সৌদি ক্লাবটিতে তার বাৎসরিক বেতন দেড়শো মিলিয়ন ইউরো বা দুই হাজার কোটি টাকা। অথচ এত বিরাট অঙ্কের স্যালারি পাওয়া ফুটবলার হিলালের জার্সিতে মাঠে নামতে পেরেছেন মোটে সাত ম্যাচ। ব্রাজিলিয়ান তারকার পায়ের জাদু দেখার অপেক্ষা করতে করতে ক্লান্ত ক্লাবের সমর্থক ও কর্তৃপক্ষ। জোরালো গুঞ্জন রয়েছে, এ মৌসুম শেষে আর চুক্তি নবায়ন করতে চায় না তারা। সাক্ষাৎকারে অস্বীকার করলেও সবকিছু ইঙ্গিত করছে আল হিলালে শেষ হতে চলেছে নেইমার অধ্যায়। মাকসুম আলম খান, সময় সংবাদ।